বকেয়া বেতন এবং আটকে থাকা পিএফ এর টাকা প্রদানের দাবিতে আন্দোলনে নামলেন মালদা মেডিকেল কলেজ হাসপাতালের অস্থায়ী চুক্তিভিত্তিক কর্মীরা। আন্দোলনের অঙ্গ হিসেবে কাজ বন্ধ করে বিক্ষোভ দেখালেন সোমবার। এদিন আন্দোলনকারী অস্থায়ী চুক্তিভিত্তিক কর্মীরা মালদা মেডিকেল কলেজ হাসপাতালের সুপারের ঘরের সামনে বিক্ষোভ দেখান। তারা কোম্পানির এক প্রতিনিধিকে কাছে পেয়ে তাকে ঘিরে নিজেদের ক্ষোভ বিক্ষোভের কথা জানান। বিক্ষোভকারীদের অভিযোগ, তারা এক ঠিকাদার সংস্থার অধীনে মালদা মেডিকেল কলেজ হাসপাতালে কাজ করেন, কিন্তু কাজ করার পরেও গত 2.5 মাস ধরে বেতন পাননি। পিএফ এর টাকা আটকে রাখা হয়েছে। এরই প্রতিবাদে তারা কাজ বন্ধ করে আন্দোলন করছেন, বিক্ষোভ দেখাচ্ছেন। তাদের একটাই দাবি, অবিলম্বে বকেয়া বেতন সহ পিএফ প্রদান করতে হবে।
যে তোমরা, আমি কিছু জানি না, তোমাদের কোম্পানি কত বেতন দিবে জানি না, কাজ করতে হবে, আমাদের কোম্পানি পরিষ্কার চাই। এটা কি হারামে পেয়েছে? আমাদের বউ বাচ্চা নাই? হ্যাঁ? আমাদের বউ বাচ্চা নাই? ওরা কি হারামে পেয়েছে?
দেখা যাচ্ছে এখানে যারা কর্মচারী, যারা সুপারভাইজার, যারা ইয়ে আছে, কেউ ঠিকঠাক বেতন পাচ্ছে না। বেতন পেতে প্রচণ্ড দেরি হচ্ছে এবং অক্টোবর মাসের বেতন আজকে ডিসেম্বরের 8 তারিখ হয়ে গেল, এখনো অক্টোবরের মাসের বেতন কেউ পায়নি এবং 16 মাস ধরে কারুর ইয়েতে ইপিএফ ঢুকছে না। এই নিয়ে আমরা আজকে এখানে ইয়ে করলাম, আন্দোলন করছি।
কতজন আছেন আপনারা?
হ্যাঁ, 150-200 জন আছে, 150 থেকে 200।
আপনারা কতজন? কি বলছে দাঁড়ান না, কোম্পানির লোক কি বলছে?
কোম্পানির লোক বলছে ও এরকম এরকম করেছে, বলছে দিচ্ছি, আজকের মধ্যে ঢুকে যাবে, কালকের মধ্যে ঢুকে যাবে। দুদিন আগেও কথা বলেছে, বলছে হ্যাঁ আজকের মধ্যে ঢুকে যাবে, কিন্তু এইগুলোই চলছে। কিন্তু
কি কোম্পানি? কোম্পানির নাম কি?
Pro interactive private limited.
আজকে কোথায় বিক্ষোভ করছেন?
আজকে আমরা সুপার অফিসের সামনে আমরা এখানে
এমএসভিপি কি বলছে?
এমএসবির সঙ্গে কথা হয়েছে, কিন্তু কেউ কোনো গুরুত্ব, এটা আমাদের ইয়ে কেউ গুরুত্ব সহকারে দেখছে না, গুরুত্ব সহকারে কেউ চিন্তা ভাবনা করছে না।
আজকে কে এসছে?
আজকে এক কোম্পানির কে এরিয়া ম্যানেজার কে এসছে, আমরা তাকে চিনি না, তিনি এখানে বসে আছেন। আর কে আছেন তাপস ঘোষ, উনি ইয়ে করছেন। তারপর নাকি খাতায় যা সবার ইয়েতে 7-8 দিন যাদের ইয়ে আছে সব অ্যাবসেন্ট করে রেখে দিয়েছে।
কি নাম আপনার?
আমার নাম অম্লান মৈত্র।
আমরা 2.5 মাস ধরে পিএফ বেতন হয়নি এবং আমাদের পিএফ 8 মাস ধরে পিএফ আটকে আছে। এসআই তো মনে হয় কয়েকদিন আগে মেসেজ মনে হয় আসলো এসআই, কিন্তু পিএফ নাই 8 মাস ধরে, বেতন তো আমাদের হচ্ছে না। আর আমাদের তাপস ঘোষ যে বলছে আমাদেরকে যে তোমাদের বেতন হোক যে না হোক তোমাদেরকে কাজ করতে হবে, হ্যাঁ, আর তোমাদের কোম্পানির সঙ্গে তোমরা বুঝবা, আমরা বুঝি না, ঠিক আছে? তা আমরা কার কাছে যাব? কোম্পানির লোক যদি না আসে আমরা যাবোটা কার কাছে?
কতজন আছে তোমরা?
আমরা 173 জন আছি।
কি বলছে হাসপাতাল কর্তৃপক্ষ?
বলছে তোমাদেরকে কাজ করতে হবে, 6 মাস ধরে বেতন দুক আর বা 2 মাস ধরে বেতন দুক, আমি দেখতে যাবো না।
কোম্পানির লোক কি বলছে?
কোম্পানির লোক তো এখানে এসে ঢুকে আছে, এখন কিন্তু আমাদের পাত্তা নাই।
শুধু বলে আজকাল, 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 আজকাল করে দেখাচ্ছে আমাদেরকে।
আচ্ছা, কোথায় এসছে?
আজকে এসে আমি সুপার বিল্ডিংয়ে এসেছি, অ্যাসিস্ট্যান্ট সুপার কাছে, সবার কাছে এসে এসে আমাদেরকে বলছি, এর আগেও এসে আমরা বলেছি, কিন্তু আমাদের কোনো খবর নাই।
কি চাইছো তোমার?
আমরা বেতনটা চাইছি আর পিএফটা চাইছি। আমাদের বেতন পিএফটা চাইছি। আমরা কাজ করবো, কেউ কোনো দিকে যাবে না, সব কাজে ব্যস্ত থাকবে, কিন্তু আমাদের বেতন আর পিএফটা না দিলে আমাদের বউ বাচ্চা আছে তো, আমাদের বউ বাচ্চা পেট আছে, বউ বাচ্চা না খেয়ে মরছে এদিকে।
কি কোম্পানির নাম কি?
আমার নাম সুমন দাস।
কোম্পানির নাম?
কোম্পানির নাম প্রো অ্যাক্টিভার।